কম দামে যারা মোবাইল গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে ডাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারি দোকানের মধ্যে পুরান ডাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাকসেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট সার্জার গেমিং হেডফোন অয়ারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেন ড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন অয়ারলেস মাইক্রোফোন রিং লাইট স্ট্যান্ড ট্রাইপড মোবাইল স্ট্যান্ড এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইপড গিমবেলো পাবেন বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি হান্ড্রেড জেনারেশন এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ চ্যালেঞ্জ আর কি কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন হ্যাঁ সাথে সাথে রিপ্লেস পাবেন এটা আর একটা ফটো আছে আমাদের আপনার সেকেন্ড জেনারেশন এয়ারপোর্ট সেকেন্ড জেনারেশন 350 হলে এটা কত বিস নিতে হবে যদি কেউ অর্ডার করে এটা আমাদের তো বস আপনার পাইকারি এটা কত বিস সর্বনিম্ন 20 পিস সর্বনিম্ন 20 বা 10 এরকম নিতে হবে 350 এর দাম 350 বুঝতে পেরেছি হ্যাঁ বাজার চ্যালেঞ্জ আর কি 350 সেকেন্ড জেনারেশন এনসি হ্যাঁ হ্যাঁ টাইপ সি পোর্ট এটা হ্যাঁ আপনি সাউন্ড কোয়ালিটি যেরকম একদম তাজব্যাকআপ 100% এনসি কাজ করে 370 টাকা 370 টাকা হ্যাঁ যেটা পাইতে আমি বাজারে হ্যাঁ 250 এটা দোকান থেকেই হ্যাঁ এটা ব্যবস্থা আছে

হ্যাঁ দশ পিস সর্বিনুর দশ পিস সানি রেন্সি হ্যাঁ যে আপনার সাউন্ড করে নতুন ব্র্যান্ড হ্যাঁ এটা নতুন এটা নতুন ব্র্যান্ড বলতে এটা আমাদের নিজেদের ব্র্যান্ডে মোটামুটি ভালোই করার চেষ্টা করেছে হ্যাঁ কপিটার মতো হ্যাঁ এটা লাস্ট চারশো টাকা রাখা বুঝতে পিস প্রো অরিজিনাল টি20 প্রো 6 মানে সহকারে এটা তো অনেক পপুলার হ্যাঁ এটা পপুলার এটা কি দিবেন নাকি ওরা দোকান থেকে না না এটা আমাদের এটা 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 ব্যবহার করা হয়েছে অনেক হাই এবং দেখতে পাচ্ছেন টিডব্লিউএস আর এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ড এটা নিয়ে বলার কিছু 950 950 আপনি বাজার চ্যালেঞ্জ এটা রেটে হ্যাঁ আপনি নাই দিতে মাল পাবেন না ক্লাস আপনারা 6 মাসে ওয়ান ইয়ার গ্যারান্টি সহকারে বুঝতে পারো এটা খুবই কম ব্যাটারি ব্যাকআপ হ্যাঁ মাত্র টাকা কিন্তু 6 মাস গ্যারান্টি আছে সো যারা ভালো ব্যাকআপের জন্য দোকানে নে সেল করতে যাচ্ছেন ভালো প্রোডাক্ট তারা এটা দেখতে পারেন আছে আপনার 353 ANC আপনার কাজ করবে

সাথে পাবেন আপনি টাইপ সি পোর্ট শার্ট করে এটা বাজার চ্যালেঞ্জ প্রাইস এটা 260 260 ডিসেলে হবে বার্সের ভিতর লাইটিং হবে আর এটাতে এনসি নাই ইএনসি হবে ইএনসি হ্যাঁ সো এই প্রোডাক্টগুলো আপনারা সেল করে ভালো মজা হবেন দোকানে যারা কিনতে যাচ্ছেন আসলে সস্তায় ভালো একটা প্রোডাক্ট তারা এটা দেখতে পারেন আমি ক্লিয়ার কথা বলবো এগুলো কিন্তু অনেক কম দামে যেমন সস্তাতে আমি এখানে আপনাদের কয়েকটা প্রোডাক্ট দেখাইছি একটা দুইটা তিনটা এখানে আর একটা মনে হয় আছে এনসি এইটি এই প্রোডাক্টটা এটা মনে হয় 350 টাকা সো এগুলো কিন্তু common item jodi keu sell korte chan tahole amar mone hoy na je eigulo আপনার nile আপনার khub ektei porbe so এগুলো apnara chaile 5 piece 10 piece kore 40 50 ta apnar dukane uthe rakhte paren এটার ভিতরে আপনি চারটা ব্র্যান্ড পাবেন চার থেকে পাঁচটা জয়রম রিয়েলমি এমআই লেনোভো কপির ভিতরে এই যে এরকম কোয়ালিটি হবে সো এখানে জয়রম আছে রিয়েলমি আছে হ্যাঁ লেনোভো আছে মানে প্রোডাক্ট দেখতে একদম 100% সেম বা এটা কি টাইপ সি পোর্ট হবে এটা আপনার আইফোন আর লাইটিং রিং পোর্ট সো এগুলো প্রত্যেকটাতে কিন্তু লাইটিং রিং পোর্ট হবে আর এগুলো কিন্তু অনেক কমন মডেল সো এর যেগুলো আপনার সবচাইতে এগুলো বেশি চলে বাট এগুলো হচ্ছে একদমই কপি তবে এখানে যে ব্র্যান্ডগুলো বলা হয়েছে এগুলোর মধ্যে কিন্তু আমরা অরিজিনালও আপনাদের কাছে Lenovo লেনোভো ফাইভ এক্স এটা আপনি বাজার চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র একশো টাকা অরিজিনাল কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি কপি আরকি হ্যাঁ কপি বলতে কপি কপি প্রোডাক্ট মোটামুটি আপনার একশো টাকা দশ পিস পাঁচ করে দিয়ে দেন ভাই ঠিক আছে পাঁচশো আর সেই প্রাইসের ভিতরে অ্যান্ড্রয়েড কম দামের ফোনের কম আর কি টু পয়েন্ট ফাইভ কম নব্বই টাকা হ্যাঁ আবার এগুলোর ভিতর কিছু প্রোডাক্ট আছে ষাট টাকা ষাট টাকা এটা হ্যাঁ আমাদের একটা নতুন প্রোডাক্ট আছে এটা হ্যাঁ মডেল হচ্ছে আপনার দু হাজার আঠারো আর কি

মাত্র আপনার আটচল্লিশ টাকা এটা আর আচ্ছা টাকা হ্যাঁ বুঝতে আটচল্লিশ টাকা আচ্ছা ডি টোয়েন্টো ওয়ানটা বর্তমানে কথা নিচ্ছেন ওয়ান ব্যাপারের মনে হয় এটা মাত্র আপনার উনত্রিশ টাকা মাত্র টাকা উনত্রিশ টাকা হ্যাঁ হেডফোন নর্মাল কোয়ালিটি যেটা কি ডি এটা এটা দিচ্ছে আমরা বান্ন টাকা বাহান্ন টাকা বুঝতে পেরেছি চার্জ থাকবে হ্যাঁ 50 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন 300 এমএইচ ব্যাটারি ব্যবহার করা হচ্ছে যেটা তাহলে একটু ভালো দাও আর কি না একটু না এটা মোটামুটি ভালো যাবে আপনার হ্যাঁ আশা করছি যেরকম সাউন্ড কোয়ালিটি এটা দামটা কত এটা মাত্র আপনার 400 টাকা মাত্র 400 টাকা 50 ঘন্টা 100% আমাদের প্রোডাক্টের কোয়ালিটি একটু হেভি হেভি মনে হচ্ছে হাতে নিয়ে আসলে নরমাল হ্যাঁ এটা এটা কোয়ালিটি ভালো এটা

যার জন্য চলতে বেশি সো দেখতে পারেন যেমন আইফোনের জন্য টাইপ সি টু লাইটেনিং পোর্টের যে ডাটা কেবলটা রয়েছে এটা কিন্তু এখানে হিউজ আপনার আছে এটা আপনারা পাবেন আর ফার্স্ট চার্জারের ভিতর যদি বলতে যাই তাহলে এখানে ভিভোর ফার্স্ট চার্জার রয়েছে ভিভোর এটা কত করে দিচ্ছেন বর্তমানে এটা দিচ্ছে আপনার ছয়শো আশি করে ছয়শো আশি আর এখানে সিক্সটি সেভেন কি হান্ড্রেড পার্সেন্ট দিবে শিওর সিক্সটি সেভেন এছাড়া ওয়ান প্লাস আছে সিক্সটি ফাইভের এখানে অ্যাপেলের আছে যেটা অরিজিনাল অ্যাডপ তার এটা কি হান্ড্রেড পার্সেন্ট এগুলো অরিজিনাল কোয়ালিটি এটা এগুলো প্রাইস কত করে আমরা পাঁচশো করে

এক কেজি খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা হ্যাঁ ইউজ করতে পারবেন খুব ভালো কথাবার্তা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এটার দাম খুবই কম দাম খুবই কম আপনার মাত্র আটান্ন টাকা মাত্র আটান্ন টাকা

আপনার পরে আছে 18 হবে 10 কম বেশি হ্যাঁ এক্সেল পরেস আপনি 18 আ আমাদের আছে আপনার আর টাইপ আপনার এখন বর্তমানে আপনার 30 করে বর্তমানে টাকা হ্যাঁ আপনার 4টা দিন সাপোর্ট করবে এটাতে যদি ভালো হয় মাত্র 30 টাকা টাইপ আর আপনার এই যেরাস আমাদের টাইপ B যেটা টাইপ B মাত্র টাকা হ্যাঁ টাকা মাত্র টাকা মাইক্রো কি টাইপ যেটা পর আমাদের আরো কিছু আপনার ক্যাবের আছে কম দামে সর্বনিম্ন এটা প্রাইস টা কথা দিচ্ছে এটা আমরা দিচ্ছি বসে আপনার দিচ্ছে আপনার আঠারো টাকা আঠারো টাকা মাইক্রো আর আপনার সি যেটা দিচ্ছি আপনার এটার দাম 20 টাকা আর আছে 20 টাকা টিপস তাইestima তো 20 টাকা সর্বনিম্ন কেবল 18 টাকা মাইক্রো টাইপ সি কয় করে নিতে হবে এটা আপনি থেকে উপরে কম দেন তো বহুত হয়ে এগুলো মানে মধ্যে দিয়ে দেন এটা টাইপ বি পাবেন পাবেন আইফোন পাবেন এটা কথা করবে আপনার টাইপ বি যেটা আছে এটা টাইপ বি টাইপ সি আইফোন 60 বুঝতে

গেন্ডার যাচ্ছেন পাওয়ার ব্যাঙ্কের তো ন্যায় এখন কয়েকটা ব্র্যান্ডের পাওয়ার ব্যাঙ্কের দশ হাজার অনেক হবে হবে আপনি দেখতে সুন্দর আপনি অরিজিনাল দশ হাজার দশ হাজারই পাবেন পাওয়া যাবে হ্যাঁ আপনি এটা এটা হচ্ছে টাকা হ্যাঁ আপনি

যদি আপনাদের কোনো প্রোডাক্ট বা গ্যাজেটের দরকার হয় যেটা হয়তো ভিডিওতে দেখা নেয়নি তাহলে তারা দোকানের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন তাদের কাছে অনেক প্রোডাক্টই রয়েছে হয়তো বা সময় সাপেক্ষের কারণে বা অনেক সময় অনেক প্রোডাক্ট আমাদের নজর আসে না যেটা দেখানো হয় না যদি লাগে তাহলে কন্ট্যাক্ট করতে পারেন এছাড়াও যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশন অনেক দ্রুত সময়ের মধ্যে সারা বাংলাদেশে আপনার কন্ডিশন নিতে পারবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য